ইউরোপে জব্দ রুশ সম্পদ দিয়ে ইউক্রেন পুনর্গঠনের পরিকল্পনা ইইউ। রুশ ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত তুরস্কের জাহাজ সহ জ্বালানি স্থাপনা, কিয়েভের পাল্টা হামলায় আহত সাত। যুদ্ধবিধ্বস্ত গাজায় এবার ঝড়ের তাণ্ডব, গরম কাপড় ও জ্বালানির অভাবে ঠান্ডায় কাবু শিশু ও বয়স্করা, অন্তত চোদ্দ জনের মৃত্যু, প্রবল ঝুঁকিতে প্রায় আট লাখ মানুষ। পাঁচ দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে আবারও যুদ্ধবিরতির ঘোষণা ট্রাম্পের। নিজেকে শান্তি প্রতিষ্ঠাতা হিসেবে দেখতে চান বলছে গণমাধ্যম। ভেনেজুয়েলায় স্থল অভিযানের ঘোষণা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ক্যারিবীয় উপকূলে সামরিক উপস্থিতি জোরদার, মাথা নত না করার হুঁশিয়ারি মাদুরোর।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাদক বিরোধী অভিযান শুরুর পর থেকেই ক্যারিবীয় দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা তুঙ্গে। এর মধ্যে সবচেয়ে বেশি অস্থিরতা বিরাজ করছে ভেনেজুয়েলার সঙ্গে। স্থানীয় সময় শুক্রবার ট্রাম্প দাবি করেন, সমুদ্র পথে মাদক পাচার প্রায় ছিয়ানব্বই শতাংশ কমে গেছে। এ ধরনের অভূতপূর্ব সাফল্যের পর এবার কারাকাসে স্থল অভিযানের ঘোষণা দেন তিনি। বলেন, এই অভিযান শুধু ভেনেজুয়েলার বিরুদ্ধে না, বরং মাদক সন্ত্রাসীদের বিরুদ্ধে পরিচালিত হবে।
But it's not only land strikes on Venezuela, it's land strikes on horrible people that are bringing in drugs and killing.
এক একটি মাদকবাহী নৌকা ধ্বংস করে আমরা প্রায় পঁচিশ হাজার যুক্তরাষ্ট্রের নাগরিকের জীবন বাঁচিয়েছি। আমরা সমুদ্রপথে আসা মাদকের ছিয়ানব্বই শতাংশ ধ্বংস করেছি।
You know, if we were in a war and we lost three hundred thousand people a year, because that's what the real number is.
নৌপথের চেয়ে স্থলপথে হামলা করা আমাদের জন্য আরও সহজ। খুব শিগগিরই এটা বাস্তবায়িত হবে।
It's not a hundred. You know, you keep hearing a hundred. And it's a lot worse than that because the families are devastated.
জবাবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সাফ জানিয়ে দিয়েছেন, তার দেশ যুক্তরাষ্ট্রের চাপের কাছে মাথা নত করবে না। বলেন, ওয়াশিংটনের মিথ্যা চাপ, ব্ল্যাকমেইল আর হুমকি কারাকাসের ওপর কাজ করবে না।
Si me exaspero, pero es que.
পাল্টাপাল্টি হুঁশিয়ারির মধ্যে পুয়ের্তো রিকোতে মার্কিন সামরিক উপস্থিতি আরও জোরদার করেছে ট্রাম্প প্রশাসন। পন্সের মার্সিদিতা বিমানবন্দরে একটি সিএইচ ফিফটি থ্রি স্টেলিয়ন হেলিকপ্টারকে ওঠানামা ও কৌশল অনুশীলন করতে দেখা যায়। একই সঙ্গে পুয়ের্তো লাস আমেরিকাস উপকূলে অবস্থান নেয় মার্কিন নৌবাহিনীর দুটি সান আন্তোনিও শ্রেণীর অ্যাম্ফিবিয়াস ট্রান্সপোর্ট ডক জাহাজ।
Vas a volver a una Venezuela.
আঞ্চলিক উত্তেজনার মধ্যেই ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদো নরওয়ের অসলো থেকে দেয়া সাক্ষাৎকারে বলেন, মাদুরোর শাসন খুব শিগগিরই শেষ হবে।
পাঁচ দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে আবারও যুদ্ধবিরতির ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, দুদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোন আলাপের পর এই সমঝোতা হয়েছে। নিজেকে বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠাতা হিসেবে তুলে ধরতেই এই ঘোষণা বলে মনে করছে গণমাধ্যম। যদিও এ বিষয়ে এখনও কিছুই নিশ্চিত করেননি উভয় পক্ষের কেউই।
চলতি বছরের জুলাইয়ে থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্তে কয়েকদিনের সংঘাতের পর মালয়েশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়েছিল। ট্রাম্প তখন বাণিজ্য সুবিধা স্থগিতের হুমকি দেন। অক্টোবরে কুয়ালালামপুরে চুক্তি আনুষ্ঠানিক হয় আর এই যুদ্ধবিরতির কৃতিত্ব নেন ট্রাম্প। তবে নভেম্বরে সীমান্তে ল্যান্ডমাইন বিস্ফোরণে থাই সেনা আহত হলে যুদ্ধবিরতি ভঙ্গ করে থাইল্যান্ড।
এরপর আবার চলতি সপ্তাহে বিতর্কিত সীমান্ত সংঘর্ষে বেশ কয়েকজন নিহত এবং দুই পাশে প্রায় পাঁচ লাখ মানুষ ঘরছাড়া হয়। থাই বিমান হামলা বাড়ে, পাল্টা গোলাবর্ষণের অভিযোগ তোলে দুপক্ষই। এরই মধ্যে পাঁচ দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর সীমান্তে আবারও যুদ্ধবিরতির ঘোষণা দিলেন মার্কিন president Donald Trump.
Uh, there are hundreds and hundreds of people that have
জানান, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নাভিরাকুল ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেতের সঙ্গে ফোনালাপের পর এই সমঝোতা হয়েছে। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সহায়তায় করা আগের শান্তি চুক্তিতেই ফিরছে দুই দেশ।
รัฐอเมริกาท่าน ก็
এর আগে থাই প্রধানমন্ত্রী অনুতিন বলেন, সহিংসতা বন্ধের দায়িত্ব কম্বোডিয়ার।
มีความ สงบมันก็ เป็นไป ด้วย ดีนะครับ ทางท่าน ประธานาธิบ ดี ทรัมป์
কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার মতে, ট্রাম্প নিজেকে বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠাতা হিসেবে তুলে ধরতেই এ ঘোষণা দিচ্ছেন।
ইসরায়েলি হামলায় বিধ্বস্ত গাজায় ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ঝড় বাইরন। ধসে পড়েছে ঘর, দেয়াল ও তাঁবু। পর্যাপ্ত পোশাক, জ্বালানির অভাবে বিপর্যস্ত হাজারো পরিবার। ঝড়ের আঘাতে মারা গেছেন অন্তত চোদ্দ জন। এর মধ্যে হাইপোথার্মিয়া বা শরীরের তাপমাত্রা দ্রুত কমে প্রাণ গেছে তিন শিশুর। জাতিসংঘ বলছে প্রায় আট লাখ মানুষ তীব্র ঝুঁকিতে। এদিকে জানুয়ারিতে গাজায় আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র।
ইসরায়েলি হামলায় বিধ্বস্ত গাজায় এবার তাণ্ডব চালিয়েছে স্টর্ম বায়রন। ঝড়ের কারণে নতুন করে মৃত্যু, ক্ষুধা আর ঠান্ডার বিরুদ্ধে যুদ্ধ করতে হচ্ছে লাখো মানুষকে। ভয়াবহ ঝড় ঠান্ডায় গেল চব্বিশ ঘন্টায় মারা গেছেন বেশ কয়েকজন। এর মধ্যে হাইপোথার্মিয়া বা শরীরের তাপমাত্রা দ্রুত কমে মারা যায় তিন শিশু। আশ্রয়হীন, ক্লান্ত, ক্ষুধার্ত মানুষের জন্য পরিস্থিতি আরও ভয়াবহ। স্টর্ম বায়রন আঘাত হানার পর গাজা উপত্যকা জুড়ে প্রবল ঝড়ে ধসে পড়েছে ঘর, দেয়াল, আশ্রয়ের একমাত্র ভরসা তাঁবুগুলো। পর্যাপ্ত পোশাক, জ্বালানি বা টিকে থাকার মতো কোনো সুরক্ষা সরঞ্জাম ছাড়া বিপর্যস্ত হাজারো পরিবার। জাতিসংঘের হিসাবে প্রায় আট লাখ মানুষ এখন প্রবল ঝুঁকিতে। দুর্যোগ মোকাবিলার মতো কোনো অবকাঠামো নেই উপত্যকাটিতে। ইসরায়েলি অবরোধ, যুদ্ধের ক্ষতি আর ভয়াবহ আবহাওয়া মিলে মানবিক সংকট এখন চরমে। এদিকে লন্ডনে জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিজ বলেন, গাজা পুনর্গঠনের খরচ শুধু ইসরায়েলের নয়, যে দেশগুলো তেল আবিবকে অস্ত্র দিয়েছে তাদেরও বহন করতে হবে। এই তালিকার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, জার্মানি, ইতালি ও যুক্তরাজ্য। অন্যদিকে মার্কিন কর্মকর্তাদের বরাতে রয়টার্স জানায়, আগামী মাসেই গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েন করার পরিকল্পনা চূড়ান্ত করেছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘ অনুমোদিত এই বাহিনীর নেতৃত্বে একজন মার্কিন দুই তারকা জেনারেল থাকার প্রস্তাব রয়েছে। এই বাহিনী হামাসকে সরাসরি আক্রমণ করবে না, এটি হবে শান্তি ও স্থিতিশীলতা রক্ষার দ্বিতীয় ধাপ। হোয়াইট হাউস বলছে, টেকসই শান্তি নিশ্চিতের জন্য নীরব পরিকল্পনা এরই মধ্যে শুরু হয়েছে।
ইউরোপে আটকে থাকা রুশ সম্পদ দিয়ে ইউক্রেন পুনর্গঠনের পরিকল্পনা করছে ইউরোপীয় ইউনিয়ন। এই পরিকল্পনাকে সরাসরি চুরি বলে অভিহিত করেছে মস্কো। এদিকে ইউক্রেনের রুশ ড্রোন হামলায় তুরস্কের মালিকানাধীন জাহাজ সহ জ্বালানি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন নব্বই হাজারের বেশি মানুষ। অন্যদিকে কিয়েভের ড্রোন হামলায় শিশুসহ আহত হয়েছেন অন্তত সাতজন।
ইউরোপে আটকে আছে রাশিয়ার প্রায় দুশো দশ বিলিয়ন ইউরোর সম্পদ, যার মধ্যে একশো পঁচাশি বিলিয়ন রয়েছে বেলজিয়ামের ব্যাংক ইউরোক্লিয়ারে। এই অর্থ দিয়ে ইউক্রেনের জন্য নব্বই বিলিয়ন ইউরোর সহায়তা প্যাকেজ তৈরির পরিকল্পনা করছে ইউরোপীয় ইউনিয়ন। জার্মান চ্যান্সেলর বলছেন, রুশ সম্পদ দিয়ে ইউক্রেন পুনর্গঠন করা ন্যায্য। বেলজিয়ামের প্রধানমন্ত্রী সতর্ক করেছেন, পরিকল্পনা ঝুঁকিপূর্ণ হলে আইনি পদক্ষেপ নিতে দ্বিধা করবে না তার দেশ। ইউরোপীয় ইউনিয়নের পরিকল্পনার বিরুদ্ধে পাল্টা লড়াই শুরু করেছে মস্কো। বেলজিয়ান ব্যাংক ইউরোক্লিয়ারের বিরুদ্ধে মামলা করেছে রাশিয়ার সেন্ট্রাল ব্যাংক। রুশ কর্মকর্তাদের অভিযোগ, এটি সরাসরি চুরির শামিল। ইউরোক্লিয়ারের প্রধানও সতর্ক করেছেন, এর ফলে বৈশ্বিক আর্থিক ব্যবস্থায় অস্থিতিশীলতা তৈরি হতে পারে। ইউরোক্লিয়ারের নিজেরই ষোলো সতেরো বিলিয়ন ইউরো সম্পদ এখনও রাশিয়ায় আটকে আছে। যুদ্ধক্ষেত্রেও বাড়ছে উত্তেজনা। ইউক্রেনের ওডেসা অঞ্চলে রুশ ড্রোন হামলায় চর্নমর্স্ক বন্দরে তুরস্কের মালিকানাধীন বেসামরিক জাহাজে আগুন ধরে যায়। জ্বালানি স্থাপনায় ক্ষয়ক্ষতির কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন নব্বই হাজারের বেশি মানুষ। রাশিয়ার তভার শহরে ইউক্রেনীয় ড্রোন হামলায় শিশুসহ আহত হয়েছেন বেশ কয়েকজন। ক্ষতিগ্রস্ত হয়েছে আবাসিক ভবনও। এর মধ্যেই কূটনৈতিক ফ্রন্টে ব্যস্ত মস্কো। তুর্কমেনিস্তানে আঞ্চলিক ফোরামে ইরান ও তুরস্কের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করেন ভ্লাদিমির পুতিন। ক্রেমলিন বলছে, দেশ দুটির সঙ্গে দ্বিপাক্ষিক সহযোগিতা ভালোই এগিয়ে চলছে।
মিয়ানমারের রাখাইনে জান্তা বাহিনীর বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেত্রিশ জনে, আহত অন্তত বিশ জন। স্থানীয় সময় বৃহস্পতিবার ম্রাউক ইউ হাসপাতালে চালানো হামলায় নিহতদের মধ্যে রোগী, স্বাস্থ্যকর্মী ও স্বজনরাও আছেন। এই হামলাকে যুদ্ধাপরাধ বলে আখ্যা দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান ফলকার তুর্ক। নিন্দা জানিয়েছেন ডব্লিউএইচওর প্রধান তেদ্রোস আধানম। এরই মধ্যে দেশটির আসন্ন নির্বাচন নিয়ে জাতিসংঘ সতর্ক করে বলেছে, রাজনৈতিক বন্দী গ্রেফতার, ভয় দেখানো এবং নজরদারি সব মিলিয়ে উত্তেজনা আরও বাড়তে পারে। ট্রাম্প মাদুরোর উত্তপ্ত বাক্য বিনিময়ে জটিল হচ্ছে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা পরিস্থিতি। নৌপথে মাদক পাচার রোধে সফলতা পাওয়ার পর মার্কিন সেনাবাহিনী এবার ভেনেজুয়েলার স্থল অভিযান চালাবে বলে ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এমন বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। বলেন, এ ধরনের কোনো হুমকির কাছে মাথা নত করবে না কারাকাস। এই উত্তেজনার মধ্যেই বিরোধী দলীয় নেত্রী মারিয়া করিনা মাচাদো দাবি করেছেন, মাদুরো সরকারের শাসন ব্যবস্থা খুবই স্বল্পস্থায়ী। বার্থ ট্যুরিজম বন্ধে কঠোর হচ্ছে যুক্তরাষ্ট্র। এখন থেকে সন্তান জন্ম দেওয়ার উদ্দেশ্যে দেশটিতে যেতে পারবেন না ভারতীয়রা। এক বার্তায় এমন নির্দেশনার কথা জানিয়েছে ভারতের মার্কিন দূতাবাস। গর্ভাবস্থায় যুক্তরাষ্ট্রে যাওয়ার আবেদন করলে তা বাতিল করা হবে বলেও জানানো হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের ভিসা নীতি ও শুল্ক নিয়ে কড়াকড়িতে চীনের দিকে ঝুঁকছে ভারত। ইলেকট্রনিক্স ও সোলার শিল্পে লোকসান এড়াতে চীনা নাগরিকদের ব্যবসায়ী ভিসা প্রক্রিয়া সহজ করেছে নয়াদিল্লি।
যুক্তরাষ্ট্রের মাটিতে কোনো শিশুর জন্ম হলে সে জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পায়। এই সুযোগ কাজে লাগাতে অনেকেই ভিজিট কিংবা পর্যটক ভিসায় দেশটিতে গিয়ে সন্তান জন্ম দিয়ে থাকেন। এ তালিকায় শীর্ষে ভারতীয়রা। তবে এবার বার্থ ট্যুরিজম বন্ধে কঠোর হচ্ছে যুক্তরাষ্ট্র। ভারতে অবস্থিত মার্কিন দূতাবাস থেকে দেয়া এক বার্তায় বলা হয়েছে, কোনো ভারতীয় যদি তার সন্তান জন্ম দেওয়ার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য দর্শনার্থী কিংবা ভ্রমণ ভিসার আবেদন করেন, তাহলে সেই আবেদন বাতিল করা হবে। এদিকে এইচ ওয়ান বি এবং এইচ ফোর ভিসার আবেদনকারীদের জন্য নিয়ম আরও কঠোর করা হচ্ছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, পনেরো ডিসেম্বর থেকে এই ভিসার আবেদন গৃহীত হওয়ার জন্য নির্দিষ্ট মানদণ্ড পূরণের জন্য আবেদনকারীদের অনলাইন উপস্থিতি পর্যালোচনা সম্পন্ন করতে হবে। এদিকে যুক্তরাষ্ট্রের ভিসা নীতি ও শুল্ক নিয়ে কড়াকড়িতে চীনের দিকে ঝুঁকছে ভারত। চীনা পেশাজীবীদের জন্য ব্যবসায়িক ভিসার প্রক্রিয়া সহজ করছে দেশটি। চীনা টেকনিশিয়ান না পাওয়ায় গত চার বছরে ভারতীয় ইলেকট্রনিক্স ও সোলার শিল্প প্রায় পনেরো বিলিয়ন ডলারের ক্ষতির মুখে পড়েছে। এছাড়া মার্কিন শুল্কচাপ থেকে অর্থনীতিকে বাঁচাতে মরিয়া হয়ে আছে মোদী সরকার। শিল্পখাত দুটিতে লোকসান এড়াতেই নয়াদিল্লি এমন পদক্ষেপ নিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। দেশটির এমন পদক্ষেপকে স্বাগত জানিয়েছে চীন।